তো এখন রাতের অন্ধকার, এরাও হচ্ছে বেরিয়ে গেছে। তো চলো, কোথায় এসছি আমরা চুরি করতে। তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 10টা। তো রিয়া এখনও ঘুম থেকে উঠেনি, শুয়ে আছে। একটু বেশি রাতে ঘুমিয়েছিল, আমি কাজ করছিলাম, আমার সঙ্গে জেগেছিল। তো যাই হোক, তো একটু দেরি হল না, উঠিয়েছি অনেকক্ষণ আমি, কিন্তু আমি আজকে কিছু করিনি, কাজ বাজ কিছু আমার হয়নি। তো আজকে সকাল থেকে রাজিয়া সব কিছু করলো। বলতে রাতে বাসন টাসন মেজে রেখে দিয়েছিলাম, তো যে দুটায় রাতে বেলা খাওয়া হয়েছিল ওইগুলো আর কি, ওই তিনটে বাসন মাজলো, ঝাড়ু দিল, সব কিছু ওই করলো কমপ্লিট। আমি কিছুই করিনি আজকে, সকাল থেকে উঠে বসে শুধু এখন সবজি কাটতে এসেছি। তো আজকে তো রবিবার, ছুটির দিনে, যেহেতু আজকে ছুটির দিন, তো দুপুরে সবাই মিলে একসঙ্গে খাবো। আর একসঙ্গে বাচ্চাগুলোর সঙ্গে একসঙ্গে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। যখন স্কুল খোলা থাকে না, তখন ওদের সঙ্গে খাওয়া হয়নি, তাড়াহুড়া করে হয়তো ওদেরকে পাঠাই, নয়তো আমি খেয়ে নিই, তো এরকমই হয়। তো সকালতে উঠছি, রিয়া যেহেতু উঠেনি, তো আমরা কিন্তু এখনও কেউ খাইনি। তো এইমাত্র হচ্ছে ও দোকানে গিয়েছিল, দোকান কিন্তু আমাদের খুব পাশে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আগে আমরা মাংস আনতে যেতাম সেই সিপাহী বাজারে, অনেক দূর, একদম রোডের উপরে। তো বাচ্চাগুলো যেতে চাইতো না, তো খুব কম খাওয়া হতো আর কি, ওরকম মাংসটা খাওয়া হতো না, কেউ দিলে পরে তবে খাওয়া হতো। দিলে পরে এবার যদি তোমরা বলো যে কে দেয়, তো শোনো, বাড়ির কাকু দেয়, তারপরে আমাদের যে রিয়া যে গেছিলো, ওই রিয়ার কাকু ও দেয়, ওই ভাইটা দেয়, সবাই দেয়, ও দেয় মাঝে মধ্যে। যেমন কালকের ভ্লগে তোমরা দেখেছো মাছটা, সেটাও সে দিয়েছিল। তো অনেক সময় ও দেয়, অনেক সময় বাড়ি থেকে নিয়ে আসলেও দেয়, তো এরকম তবে খাওয়া হয়। আর বাচ্চাগুলো তো তোমরা জানো, মেয়ে যেহেতু যেতে চায় না, তো যাই হোক, আমাদের বাড়ির একদম গেট থেকে বের হলেই তোমাদেরকে আমি দেখাবো, ওইখানে একটা নতুন মাংসের দোকান হয়েছে, তো ওইখান থেকে এখন নিয়ে আসলো। তো চলো এখনকার মতো দেখাই।
তো বন্ধুরা, তারপরে চলে আসলাম রান্নায়। তো রান্না বলতে বাঁধাকপি ছিল একটু অনেক দিনের, তো ওটা কেটে রেখে দিয়েছি। আর রাজিয়া গিয়েছিল মুড়ি আনতে, মুড়ি আবার ছিল না, তো তাই ভাবছি সকাল সকাল তো একটু করে মুড়ি খায়। আর নিয়ে আসছে এখানে পাশের দোকান থেকে মাংস। তো এই নিয়ে আমাদের এই দোকানটা থেকে না, আজকেই প্রথম, সরি, আজকেই প্রথম। একদিন কাকু এনে দিয়েছিল, বাড়িওয়ালা। তো বাড়িওয়ালা কাকু একদিন এনে দিয়েছিল এই পাশের দোকান থেকে, আর আজকে ফার্স্টে নিয়ে আসলাম। ঘরে কিছু ছিল না, শুধু অর্ধেকটা বাঁধাকপি ছিল। তো রাজিয়া যখন মুড়ি আনতে গেল, তখন বললাম যে একটু মাংস নিয়ে আসবে এখান থেকে। আর এখন তো আর বাজারে যাওয়া সম্ভব হবে না, কারণ টাইম হয়ে গেছে অলরেডি, এদিকে 9টা বেজে গেছে। এই 1 ঘন্টার মধ্যে ওদেরকে রান্না বান্না করে খাইয়ে পাঠাবো। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, রিয়া কিন্তু এখনও ওঠেনি, আর আমরা দুজনেই দুই মা বেটি উঠছি, ও বাজার করে নিয়ে আসলো আর আমি রান্না করছি।
তারপরে কিছু ভেজা কাপড় ছিল ঘরে, তো আমি যেহেতু রান্না করছি ওকে বললাম যে না আমি কেচে দিলাম, আর ও স্নানও হয়ে গেল। তো এখন কাপড়গুলো যাচ্ছে ওরা শুকাতে দিতে দুইজনে। তো এই যে এখানে শুকাতে দিচ্ছি, আর উঠে ও মানে শ্যাম্পু করে স্নান করে নিল, স্কুল যাবে। আর আমি এদিকে রান্না বান্না করছি, আর ওরা ওইদিকে ওদের মতো করে রেডি হচ্ছে। তো প্রতিদিনের সকালটা তো আমার এইভাবেই শুরু হয়, ওদেরকে নিয়ে আমার জীবন যাপন, ওদেরকে নিয়ে যেহেতু আমার সব কিছু, তো ওদেরকে নিয়ে চাষবাস, ওদেরকে নিয়ে সব কিছু আর বলে বোঝাতে পারবো না, ওরাই আমার জীবনের শেষ মুহূর্ত সব কিছুই। তো তারপরে খেতে চলে আসছি। তো আজকে আমি বন্ধুরা আগে একটু ভাত খেয়ে নিয়েছিলাম, তো রিয়া যেহেতু দেরিতে উঠলো তো ও এখন খাচ্ছে, আমি আগে খেয়ে নিয়েছিলাম। আর তো এখন ও বলছে খেতে, আমি বলছি এখন খাবো না, এখন আমি মুড়ি খাবো, তুই ভাত খা।
10 মিনিট কম আছে 5টা বাজতে। তো রেডি হলাম, খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখতে পেলে। আর এই যে দেখো, হ্যাঁ রিয়া রেডি হচ্ছে। তো খাওয়ার পরে একটু শোয়ারও সময় হয় না, যদি একটু এখন একটু রেস্ট করতাম। হ্যাঁ হ্যাঁ,
ক্লিপটা আছে দে তো।
বানাস না, আমি এসে বানাবো। তো রাজিয়া বলছে মা আমি কি রুটি বানিয়ে রাখবো? তো আমি বলছি না আমি এসে বানাবো। তো পারবে না, বাচ্চা মানুষ কেমন না কেমন বানাবে। তো তাই আমি বললাম যে ক্যামেরাটা ধরতো সোজা। তো তাই আমি বলছি বানাতে হবে না, আর এসে আমি বানাবো। তো 6টা 6:30টার দিকে তো চলে আসবো, 1 ঘন্টা 2 ঘন্টা মতো আর কি প্র্যাকটিস হয়। তো না ও রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:40, আর রিয়া হচ্ছে এখানে খেলছে, আর আমি এখানে বসে আছি একটু। রাজিয়াকে রেখে আসছি, ও তো আসেনি বেশ কিছুদিন হলো। তো এই যে দেখো এই জায়গাটায় বসে থাকি, তারপরে ছুটি হলে পরে আবার নিয়ে যাই। তো চলো এখনকার মতো শেষ করি। তো বন্ধুরা 6টা বাজতে যাচ্ছে, আর রিয়ার এখনও প্র্যাকটিস শেষ হয়নি, 6:30 বাজবে। তো বেশ কিছুক্ষণ ব্লগে আসা হয়নি, আর রাজিয়াকে তো রেখে আসছি। তো ওর তোমাদেরকে বলেছিলাম যে ওর একটু শরীরটা খারাপ, তাই হচ্ছে ও কদিন আসতে পারবে না। আর রিয়াকে নিয়ে আসি, ওকে নিয়ে বেশিরভাগ চিন্তাটা, কারণ ওকে চাই সব সময় ব্যস্ত রাখতে, কারণ ও যদি একটু বসে থাকে না তাহলে সে আবার আগের মতো বলে মাথা যন্ত্রণা করে এটা ওটা, বেশ আর কি এরকম প্রবলেম দেখায় আর কি। তাই আমি চাই ওকে বেশিরভাগ সব সময় কোনো না কোনো কিছুতে মানে ব্যস্ত থাকুক। ও হচ্ছে ছোটোবেলা থেকে নাচ শিখতো, আমি ওকে নিয়ে যেতাম, কিন্তু নাচটা বন্ধ হওয়ার পর থেকে এরকম কোনো
কোনো ক্লাসিক্যাল কিছুতে ভর্তি করায়নি। তারপরে ও যখন নিজে বললো যে মা আমি এখানে ভর্তি হবো, তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে ওইখানে তাহলে বাদ দিয়ে দিব কলেজ মাঠে। তো সেই জন্য ওকে ব্যস্ত থাকার কারণে আনা। তো চলো বন্ধুরা এখান থেকে। তো বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি ঘরে। তো এইদিকে হচ্ছে আটাটা মাখিয়ে নিয়েছি, এসছি অনেকক্ষণেই, তো ক্যামেরায় আসা হয়নি। ওখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে তারপরে ওদেরকে আবার পড়াতে বসাতে হয়, ওদেরকে দেখতে হয় একটু ঠিকঠাক করে দিয়ে তারপরে আমি চলে এসেছি রুটি বানাতে। তো রুটিগুলো আমি বানিয়ে নেব আগে সবগুলো একসঙ্গে ভাবছি, তারপরে শুধু সেঁকে নেব। এরকম করলে একটা সুবিধা হয় আর কি, যে বারবার মানে বানাতে হয় না, এটাই আর কি। আর একসঙ্গে সেঁকে নিলে যাই হোক কাজটা একটু এগিয়ে যায়। তো রাতে আজকে রুটি হবে, সবাই আজকে ভাবছি রাতে রুটি খাবো। তো তারপরে তো তোমরা দেখেছিলে যে তারপরে ওর জন্য একটু ওই যে সবাই বলেছিলে কমেন্ট করে যে ওকে হচ্ছে পা মানে ছাগলের পায়ের টেংরি ফেংরি এগুলো খাওয়াও, তো সবাই কমেন্ট করে বলেছিলে। তো আমি এখন ওর জন্য একটু হচ্ছে পায়ের মাংসটা রেখে দিয়েছিলাম আলাদা করে তখন, তো ওইটা ভাবছি এই যে বুটের ডালটা আছে ওটা দিয়ে দিয়ে দিব একটু মিশিয়ে আর কি। তো এতে যদি ঝোলটা যদি খায়, তোমরা অনেকেই বলেছো, তাতেও অনেক উপকারে আসবে। অনেক সময় বলে যে ওর নাকি পাগুলা মানে এত যন্ত্রণা করে, পা ব্যথা করে, অনেক সময় ওড়না দিয়ে বেঁধে রাখি। তো তারপরে তো এই যে মাথার সমস্যা সবাই বলেছো যে একটু করে ওকে টেংরি খাওয়াও, তো চেষ্টা করি। কিন্তু যেগুলো জিনিস আমরা ভাববো যে কম দাম, আসলে কিন্তু সেটার বেশি হয়। ছাগলের মাংস থেকে কিন্তু ছাগলের পাগুলারই বেশি দাম, আমি দেখেছি অনেক সময় গিয়েও, তাতেও আবার সময় মতো পাওয়া যায় না। তো রাত্রিবেলা আজকে এটাই করেছি, দুই একটা পা ওখানে দিয়ে দিয়েছিলাম, আর বুট, এই যে বুটের ডালটা, ছোলার ডাল, বুটের সরি ছোলার ডালটা, তো ওটা দিয়ে তারপরে আবার ওদের জন্য ভাতও রান্না করেছিলাম, আমার জন্য রুটি। তো ভাতটা কেন করেছিলাম, আজকে যখন মাঠে গিয়েছিলাম না কালকে, তখন বলেছিল যে স্যার বলেছিল যে ওরিয়া তো খুব রোগা, আমি বলছি খাচ্ছে না, কি করব, কিভাবে খাওয়াবো? তো বললে যে ওকে দুবেলায় ভাত খেতে হবে, মানে রাতে আর দুপুরে। সকালে মুড়ি টুড়ি খায় খাবে, তাতে থাক, কোনো সমস্যা নেই, কিন্তু দুবেলায় ওকে খাওয়াবেন ভাত। কিন্তু খেতেই যে চায় না, এটাই হচ্ছে সমস্যা, আর কি করে খাওয়াবো।
10:30, এখন বাজে হচ্ছে রাত 10:30, আর এখন আমরা যাচ্ছি তিন মা বেটি মিলে চুরি করতে। তো কোথায় যাচ্ছি চুরি করতে আর কেন যাচ্ছি, তো চলো দেখতে থাকো। রোজ না বলবো, বেশ মানে কিছুদিন পর পর প্রায় এরকম দেখবো আগে লোকজন সবাই আছে কিনা ওইখানটায়, ওইখানে আশেপাশে লোকজন আছে কিনা। যখন দেখবো যে লোকজন নাই, তখনই ঠিক এই সময়টা তিন মা বেটি মিলে বেরিয়ে পড়ি চুরি করতে। তো চলো। তো এখন হচ্ছে রাতের অন্ধকার, তো দেখতে পাচ্ছ কেউ নেই, এরাও হচ্ছে বেরিয়ে গেছে। তো চলো রাতের অন্ধকারে তো এই যে দেখো কোথায় এসছি আমরা চুরি করতে বন্ধুরা। তো আজকে হচ্ছে রিয়া ঢুকছে। তো চলো, অন্ধকারে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। আর এই যে ওখানে হচ্ছে রাস্তা, রাস্তায় একদম লোকজন এখন নেই বললেই চলে, খুব অল্প কম, মানে যে দোকানগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। আর আশেপাশে না দূর মানে লোকগুলো যাচ্ছে শুধু রাতে।
লাইটটার কাছে থেকে মুখটা স্পষ্ট বোঝা যায়।
তো তোমরা কি ভাবছিলে বন্ধুরা, যে আমরা কি সত্যি সত্যি চুরি করতে আসছি? তো কি বন্ধুরা, তোমরা ভাবছো যে সত্যি সত্যি চুরি করতে আসছি? না বন্ধুরা, এখানে আসছি হচ্ছে জল আনতে। মসজিদে আমি প্রায় জল আনতে আসি, তোমরা তো সেটা জানো। তো আর কি বলতো, এখানে অনেক লোকজন থাকে, ওই লোকজন যখন থাকে না তখন ওরা হচ্ছে আসতে চায়নি, এত লোকজনের ভিড়ে। আর যখন রাত 10টার পরে 10:30 কিংবা 11টা হয়, তখন তো এখানে আর কোনো লোকজন থাকে না, তখন সবাই চলে যায়। তো সবাই যখন চলে যায় তখন ওরা বলে যে মা এখন যাব। তো এখন লোকজন এখানে কেউ নেই, আর আমরা তিন মা বেটি মিলে ওই সুযোগে চলে এসেছি। তো চলো, কে হচ্ছে ঢুকেছে রিয়া, ও যায়নি, আর এ হচ্ছে আমার পেছনে আছে, এ আজকে যায়নি, ঢুকেছে রিয়া।
তারা গেট গেট দিয়া।
পেলে কোথায় গিয়েছিলাম। তো দেখো জলটা নিয়ে চলে আসলাম। এ আসার পরে এবার বসে গেছি রাত্রেবেলা খেতে, খাওয়া, রাতের খাবার এটা। তো আমরা তো জলটা তাড়াতাড়ি করে নিয়ে আসি, তাই না? তোমরা সবাই জানো, তাড়াহুড়ো করে। তো রাজিয়া খাচ্ছিল, খেতে খেতেই বললো যে আমার টাইম হয়ে গেছে। তখন কটা বাজে বলো তো? 11টা। তার আগে তো লোকজন থাকে, তোমরা শুনতেই পেলে। তো এইভাবে প্রায় রাতে এইভাবে জল আনতে যেতে হয়। তো তখনও খাচ্ছিল, আমি বললাম না এখনই যাবো। তো ও ভাতটা রেখে দিয়ে চলে গেছিলো তাড়াহুড়া করে, একাই তো পারবো না। তো চলো আজকের মতো।